স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার টেক্সটাইলস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইআরপি বিভাগে এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেইশ এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পাঁচ মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক স্কয়ার গ্রুপের নিয়োগের বিস্তারিত। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টেক্সটাইল পিএলসি। চাকরির ধরন বেসরকারি। চাকরিটি তেইশ এপ্রিল প্রকাশিত হয়েছে। চাকরিতে মোট পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদন শুরু হবে তেইশ এপ্রিল থেকে এবং আবেদন শেষ হবে পাঁচ মে পর্যন্ত। আবেদন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হবে। পদের নাম এক্সিকিউটিভ পদ, বিভাগ এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং ইআরপি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। অন্যান্য যোগ্যতা গার্মেন্টস টেক্সটাইলে কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে দুই বছরের হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, অর্থাৎ আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকার উত্তরা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে ডেসক্রিপশন লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করবেন। আবেদন শেষ হবে পাঁচ মে দুই হাজার পঁচিশ। যে কোনো সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন।